আমরা আজকেও সোহা তিশাকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যাচ্ছি। বৃষ্টির জন্য রাস্তা দাঁড়ায় আছে, বৃষ্টি রাস্তা যেতে পারতেছি না, তো এখন রিক্সার জন্য অপেক্ষা করতেছি আমরা। এই হচ্ছে আমার খালামণি।
এমনি তো একটু চলো অর্নি সামনে যাই।
রিক্সা একটা পেলাম। রৌফাবাদের অবস্থাটা দেখেন, রাস্তার অবস্থাটা কতটা খারাপ। রিক্সায় বসে আমাদের প্রত্যেকের অবস্থাটা খারাপ হয়ে গেছে। এখন চলেও আসছি প্রায় আমাদের স্কুলের ওখানে, নেমে যাব। স্কুলে চলে আসলাম। ওই যে সামনে অনেকেই যাচ্ছে স্টুডেন্টরা। এই তিশ সোহা, এই তিশা যাচ্ছে ওরাও পরীক্ষা দিতে। আমিও যাচ্ছি। সকালবেলা উঠে আমার চোখের অবস্থাটা বারোটা হয়ে গেছে, চোখ চোখের অ্যালার্জি বেড়ে গেছে, চোখটাও লাল হয়ে গেছে। এখন দেখি দেখি যাবো নিয়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে আমারও পরীক্ষা, ওদেরকে দিয়ে এসে আমি আমার কলেজে চলে যাব।
এই যে অবশেষে
স্কুলে চলে আসলাম অবশেষে।
এই যে লাফানো
এই গরুগুলো তো দেখছেন, সে ওই গরুগুলো আমাদের স্কুলেরই, আমাদের স্কুলে পুলিশরা গরুগুলোকে পালে। আর এটা হচ্ছে সোহা। এই সোহা সারাক্ষণ মনে হয় ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করতে থাকে এগুলো এক একটা। আমার কাছে আমার স্কুলটা অনেক জোস লাগে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটি স্কুল, পড়ালেখার মন বসে, মনও শান্ত থাকবে, সব কিছুই ঠিক থাকবে। এই যে ওরা ওর পরীক্ষার হলে ঢুকে যাচ্ছে ওরা প্রত্যেকেই। আমি আর হলে ঢোকার চান্স পেলাম না, এখানে যা ভিড় আন্টিদের, আমি আর হলে ঢুকি নাই। খালামণিকে বলে দিছি যে তুমি ওদেরকে লাইন কাট করে দিয়ে আসো, আমি বাহিরে আসি। বাহিরে জাস্ট আমার স্কুলটাকে দেখতেছি, কতটা সুন্দর। এরকম রাস্তাতে দু হাজার তেইশ সালেও আমি হাঁটছি আমার ফ্রেন্ডদের সাথে। দু হাজার তেইশ সালে স্কুল থেকে বের হয়েছি, মানে প্রচুর। মানে আমার খালামণিও ফেসে গেছে ওদেরকে দিয়ে। আমার খালামণিও ভিডিও করতেছে, উনিও তো একটা ব্লগার, তাই উনিও ভিডিও করতেছে, আমিও এখানে ভিডিও করতেছি। ওই হচ্ছে সোহা আর এই হচ্ছে তিশা, ওদেরকে বসাই দিচ্ছে। কারণও নাই মনে হয় মেবি। এখানে আমি এখানে বাহিরে চিলমুড়ে আছি প্রচুর। এখন পরীক্ষা শুরু হয়ে যাবে, তো এখন আমরা ওদেরকে বসিয়ে দিয়ে যাচ্ছি গোল ঘরে বসতে।
ওদের সিট প্ল্যান নিয়ে একটু ঝামেলা হয়েছে।
সিট প্ল্যানে ঝামেলা এসেছে।
হ্যাঁ, প্ল্যান নিয়ে ঝামেলা হয়েছে। ওই একটা নার্সারি নার্সারি আর শিশু শ্রেণী একত্রিত হয়ে গেছে।
কিভাবে?
এখন সোহার জায়গায় একটা নার্সারির স্টুডেন্ট, অ্যান্ড সে ওই সোহার জায়গায় বসবে, আর আমাদের সোহা সে হইছে একেবারে জেদি, সে তার জায়গা দিয়ে লড়বে না, কারণ সে বাকি দুইটা পরীক্ষা ওইখানে বসে দিছে, সে ওখানে সারা দিবে না।
তো শেষ পরীক্ষাটা কেন দিবে না?
এখন ওই গার্ডিয়ান আমার বলতেছে আপনার বাচ্চারা একটু বুঝাই বলেন না ভিতরে যেতে। আমি ও তো জীবনেও যাবে না, কারণ এটা তো ওরই সিট, এখানে ওর ওর নাম লেখা। এখন কি করবে, পরে বাচ্চাটা সরাইতেছে, সোহা লড়ে নাই।
সকাল লড়বে যে, ও জীবনও লড়বে। এখন মূল প্রবলেম হচ্ছে আমি তো টিস্যু আনি নাই,
কিছু তো আমিও আনিনি, আমার তো ঘামাইতেছে, প্রচুর ঘামাইতেছে।
আমার তো কি করার?
যে সব থেকে বড় প্রবলেম হয়েছে, সোহা রেইনকোটও আনছে, আবার আমার দিয়ে ছাতাও টানাইতেছে।
আমার তো চোখের প্রচন্ড অবস্থা খারাপ হয়ে গেছে, চুলকাচ্ছে প্রচুর। চশমাটাও আনি নাই তাড়াতাড়ি করার জন্য। একসময় এই কলেজ ক্লাসগুলো আমার ছিল। কি বলবা বলো?
তিশা সে পরীক্ষা দিতে আপেল নিয়ে আসছে, তাও চারটা না পাঁচটা।
পাঁচটা এতগুলো আপেল কি করবে ও?
আমি একটা আপেল নিয়ে আসছি,
তুমি খাবা?
হ্যাঁ ফাইলের ভিতরে শুধু ওর আপেল,
পরীক্ষায় মানে ফাইলের জিনিসপত্র ছাড়া আপেলও আছে।
আপেল নিয়ে আসছে। এই শোনা, তোর
আমিও রিভাইজ দেওয়ার জন্য নিয়ে আসতে পড়বো বসে বসে। কি করবো? চলে আসলাম গোল ঘরে, এখন বসবো। কতক্ষণ পর আন্টিদের প্যাচের প্যাচের শুরু হবে।
এইটা
আমাদের স্কুলের পুলিশদের, নিউ নিউ পুলিশদের তাদেরকে ট্রেনিংয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে একটা ক্লাস নেয় সব সময়, তো তাদেরকে ক্লাসে নিয়ে যাচ্ছে মেবি। দেখতে কতটা সুন্দর লাগে, আমি সবসময় বেশিরভাগ যেয়ে যেয়ে দেখতাম, এত সুন্দর লাগতো। ফিলিংস কেমন ছিল?
বোরিং বাবা, বিরক্তিকর। মহিলারা যে এত কথা বলতে পারে।
সবই হচ্ছে স্কুলের দুর্নাম। স্কুলে সব হচ্ছে যত গুরু নষ্ট গুরু স্কুল, স্কুলের টিচাররা সব খারাপ। লাস্ট সোহান আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। বৃষ্টিতে আঁকা মানে আমাদের স্কুলটা আরো সুন্দর হয়ে গেছে, গাছগুলো সজীব হয়ে গেছে। আর এখানে সোহা দুষ্টুমি করতেছে, এখানে আমার খালামণি সেও ভিডিও করতেছে, তার পাশাপাশি আমিও ভিডিও করতেছি। এই জায়গাটাতে আমরাও উঠছিলাম, পরীক্ষা দিচ্ছি স্কুলে, তারা খাচ্ছে।
আর দুইজন
তো আজকেও আবার স্কুলের মাঠে চলে আসলাম দেখতে। এটা তো শহীদ মিনার, ওখানে শহীদ মিনারের জায়গাটা।
পাশে সর, পাশে সর।
আর এই হচ্ছে স্কুলের মাঠ, এখানে আমরা কত খেলতাম।
এখনো টেন্ট আছে তো,
টেন্টও আছে দেখতেছি। আর আমি ভিডিও করতে দেখে শোন আগে আগে চলে যাচ্ছে তাকে দেখানোর জন্য।
আবার স্কুল বাসও দাঁড়ায় আছে ওইখানে, স্কুল গাড়ি, স্কুল বাস, স্কুল ভ্যান।
ওইখানে আমাদের স্কুলে বাসও একটা আছে, মানে সব কিছু অনেক সুন্দর একটা গোছানো গাছানো এটা।
আর ওটা কি?
এ এ হলটা হচ্ছে অস্ত্রাগার, এটা হচ্ছে যে কন্ট্রোল স্টোর। পরীক্ষা শেষ হয়ে গেছে, ও এখন দৌড়াদৌড়ি করতেছে। এই তিশা, সোহা, বের হও, বের হও। ওদের এখানে গার্জিয়ানের ঢোল বেরিয়ে গেছে। পরীক্ষা হয়ে গেছে, এখন সোহানকে বুঝাই দিচ্ছে শিবা খালামণি। এখন আমিও যাবো বাসায় রেডি হয়ে, আমারও পরীক্ষা, আমাকেও যেতে হবে কলেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।